আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে গতকাল একটা ঘটনা ঘটেছিল আপনারা সবাই অবগত আছেন যে রাজধানীর শ্যামবাজারে ব্যবসায়ী আব্দুর রহমানকে হত্যা করা হয়েছে গুলি করে আমরা সেই অপরাধীকে গ্রেফতার করেছি এবং যেই অস্ত্র দিয়ে গুলি করেছিল সেই অস্ত্র এবং গুলি আমরা উদ্ধার করেছি আপনারা জানেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান প্রতিষ্ঠার পর থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জন নিরাপত্তা নিশ্চিতকরণের

আসামি এমামুল এহসান নয়ন রহমতুল্লাহ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান ও মশলার ব্যবসায়ী ব্যবসার সম্প্রসারণের লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ভিত্তিম আব্দুর রহমানের মাধ্যমে ষাট লাখ টাকায় শ্যামবাজার কাঁচা একটি দোকান করে পারে দোকান হস্তান্তরের সময় ভিত্তিম তার কাছে অতিরিক্ত আরো চব্বিশ লাখ টাকা দাবি করলে তাদের মধ্যে তীব্র ব্যবসায়িক বিরোধের সৃষ্টি হয় এই বিরোধ থেকে নয় প্রায় এক বছর ধরে ভিত্তিকে হত্যার পরিকল্পনা করে এবং আসামি নয়ন প্রতিনিধি উপকূলে পর্যবেক্ষণ করে পরিকল্পনার অংশ হিসেবে গত সেপ্টেম্বর মাসে এক লাখ পাঁচ হাজার টাকায় একটি বিদেশি রিভলভার ও কার্তুস ক্রয় করে এবং নেপালে পলায়নের উদ্দেশ্যে নেপালের নন অন এরাইভাল ভিসার জন্য অনলাইনে আবেদন করে এবং তেরো তারিখের

বুকে গুলি করার পরে ভিক্টিম যখন মাটিতে পড়ে যায় তখন তার মাথায় গুলি করে টাকা হত্যা করে ঘটনার পর তারা বিভিন্ন জায়গায় পলায়নের চেষ্টা করে প্রথমে তারা যায় নারায়ণগঞ্জ ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর দেখলো যে নারায়ণগঞ্জ এইখানেও তাদের জন্য নিরাপদ দাম তারপর সেখান থেকে বীরপুর দশ থেকে কল্লারপুর বাস স্ট্যান্ডে যায় আমরা জিজ্ঞাসাবাদে যেটা জেনেছি যে ওইখান থেকে সে টিকিট কাটবে টিকিট কেটে তারা কুয়াকাটার দিকে যাবে অর্থাৎ গতকাল তো ছিল এগারো তারিখ আর ফ্লাইট ছিল তেরো তারিখ এই যে মাঝখানে যে সময়টা এই সময়টা জিজ্ঞাসাবাদে যেটা মনে হয়েছে সে এক জায়গায় স্থির থাকতে চায় নাই ধরা পড়ার ভয়ে সে চাচ্ছিল যে সে লং ডিস্টেন্সে বিভিন্ন জায়গায় মুভমেন্টে থাকতে আর যখন সময় পাবে সকলেই সে বিমানে উঠে যাবে কিন্তু আলটিমেটলি সেটা পায় নাই সে কল্যাণপুর যাওয়ার সময় সেই বাস স্ট্যান্ডের কুয়াকাটা যাওয়ার যত তখন প্রস্তুতি নিচ্ছিল পল্লারপুর বাস স্ট্যান্ডে র্যাবের হাতে আটক পায়